22,000-এর মধ্যে কিন্তু আপনার একটা ফুল সেট আপ পেয়ে যাচ্ছেন। এই যে মেশিনই দেখতে পাচ্ছেন, মেশিন পাচ্ছেন, এরকম একটা গ্রাইন্ডার সেট পাচ্ছেন যার মধ্যে আপনার ড্রিলার পলিশার রয়েছে এবং ফিতে লাগানোর হুক থাকছে এবং বিভিন্ন সাইজে কিন্তু আপনারা ডাইস পেয়ে যাচ্ছেন। লেডিস বলুন, জেন্টস বলুন, বাচ্চাদের বলুন না কেন, আপনারা কিন্তু বিভিন্ন রকমের ডাইস পেয়ে যাচ্ছেন। এটা পুরো সেট আপটা কিন্তু আপনার 22,000-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। ভারত মেশিনারি যেহেতু নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, তো সেক্ষেত্রে আপনার মেশিন কাঁচামাল দূরে প্রোডাকশন হচ্ছে, তো কাঁচামাল নিয়ে আপনার চিন্তার কোনো কারণ নেই। 12 মাসে কিন্তু আপনারা কাঁচামালটা একইভাবে পেয়ে যাচ্ছেন। কিভাবে সেল করবেন বা মার্কেটে কোথায় সেল করবেন, আমরা কিন্তু আপনাকে হোলসেলার দিয়ে গাইড করে দেবো।
নমস্কার ম্যাডাম, প্রথমে যদি আপনার নাম এবং কোম্পানির নামটা বলতেন।
নমস্কার, আমি সায়ন্তনী চলে এসেছি ভারত মেশিনারি কোম্পানির তরফ থেকে।
আজকের আমাদের দর্শক বন্ধুদের আপনি কি ব্যবসা সম্পর্কে বলতে চলেছেন?
আজকে আমি দর্শক বন্ধুদের এমন একটা ব্যবসা নিয়ে বলবো, মার্কেটে কিন্তু এই জিনিসটার প্রচুর চাহিদা রয়েছে এবং ব্যবসাটা অনেকেই করছে, কিন্তু যারা করতে চাইছেন কিন্তু কিভাবে করবেন কি বুঝে উঠতে পারছে না, আজকে ভিডিওটি তাদের জন্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আমি চপ্পলের বিষয়ে কথা বলবো। এটা কিন্তু আমরা ছোট বলুন, বয়স্ক বলুন, সবাই কিন্তু জিনিসটা ব্যবহার করছে। আর এই বর্ষার কালে তো আপনার চপ্পলের চাহিদা আরো দিন বা দিন বেড়েই চলছে এবং এটা এমন একটি ব্যবসা আপনার কিন্তু সারা বছর একইভাবে চলবে আর সেলের কিন্তু কোনো চিন্তা থাকবে না। তো আসুন দেখে নেওয়া যাক কি সেই মেশিন এবং কি কি র মেটেরিয়ালস আপনার লাগছে। মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা একটা ছোট সেটআপ নিয়ে কিন্তু আপনি ব্যবসাটা শুরু করতে পারছেন। ম্যানুয়াল মেশিনের মধ্যে যাচ্ছে এটা।
এই মেশিনটার দাম কত আছে?
এই মেশিনগুলোর ম্যানুয়াল মেশিনের দাম শুরু হচ্ছে মাত্র 22,000 থেকে।
ঘন্টায় প্রোডাকশন কত আছে?
ঘন্টায় কিন্তু আপনি 30 থেকে 40 জোড়া প্রোডাকশন করে নিতে পারছেন।
এই মেশিনটি চালাতে গেলে কি কারেন্টের প্রয়োজন আছে?
কারেন্ট বলতে সামান্য যে গ্রাইন্ডার সেটটা দেখতে পাচ্ছেন, এর জন্য আপনার কারেন্টের প্রয়োজন পড়বে, যেটা আপনার বাড়ির 220 লাইন যে রয়েছে সেই লাইনেই কিন্তু চালাতে পারবেন।
এই মেশিনটা চালাতে গেলে কি কি র মেটেরিয়ালের প্রয়োজন আছে?
র মেটেরিয়ালস বলতে এরকম ধরনের আপনার রাবার শিটের প্রয়োজন পড়বে, সেটা আপনার প্লেন হোক বা কোনো প্রিন্ট করাই হোক না কেন, বা আপনারা যারা চাইছেন কোনো প্রিন্ট করতে চপ্পলের ওপর, তাহলে তার জন্য বিভিন্ন রকমের প্রিন্টার বোর্ড রয়েছে, সেই প্রিন্টার বোর্ডের মাধ্যমে কিন্তু আপনারা বিভিন্ন ডিজাইনের চপ্পল তৈরি করে নিতে পারবেন।
আপনারা এই যে কাঁচামালগুলো কি 12 মাস কাস্টমারদেরকে প্রোভাইড করে থাকেন?
একদমই তাই। ভারত মেশিনারি যেহেতু নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, তো সেক্ষেত্রে আপনার মেশিন কাঁচামাল দূরে প্রোডাকশন হচ্ছে, তো কাঁচামাল নিয়ে আপনার চিন্তার কোনো কারণ নেই। 12 মাসে কিন্তু আপনারা কাঁচামালটা একইভাবে পেয়ে যাচ্ছেন।
আপনারা 22,000 টাকার মধ্যে কি কি দিয়ে থাকেন?
22,000-এর মধ্যে কিন্তু আপনার একটা ফুল সেট আপ পেয়ে যাচ্ছেন। এই যে মেশিনই দেখতে পাচ্ছেন, মেশিন পাচ্ছেন, এরকম একটা গ্রাইন্ডার সেট পাচ্ছেন যার মধ্যে আপনার ড্রিলার পলিশার রয়েছে এবং ফিতে লাগানোর হুক থাকছে এবং বিভিন্ন সাইজে কিন্তু আপনারা ডাইস পেয়ে যাচ্ছেন। লেডিস বলুন, জেন্টস বলুন, বাচ্চাদের বলুন না কেন, আপনারা কিন্তু বিভিন্ন রকমের ডাইস পেয়ে যাচ্ছেন। এটা পুরো সেট আপটা কিন্তু আপনার 22,000-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন।
আপনারা কি মার্কেটিং সাপোর্ট দিয়ে থাকেন?
একদমই তাই। আর যে কিভাবে সেল করবেন বা মার্কেটে কোথায় সেল করবেন, আমরা কিন্তু আপনাকে হোলসেলার দিয়ে এটা গাইড করে দেবো।
আচ্ছা, এই ব্যবসাটা শুরু করতে গেলে প্রথমে কি করতে হবে?
সর্বপ্রথম আপনাদের আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের অফিস রয়েছে শিলিগুড়ি, বা আপনারা যে স্ক্রিনে নাম্বার রয়েছে সেই নাম্বারে কল করতে পারেন। আমরা মেশিনের বিষয়ে আরো বিস্তারিত জানিয়ে দেবো বা কিভাবে কাজটা করবেন সমস্ত কিছু কিন্তু কোম্পানি থেকে শিখিয়ে দেওয়া হবে।
আপনি এই ব্যবসাটাকে এত কেন প্রেফার করছেন?
দেখুন, ব্যবসা এমনই করা উচিত যেটা আপনার মার্কেটে ডিমান্ড রয়েছে এবং সারা বছর একই ভাবে চলবে এবং সেল নিয়ে কোনো চিন্তার বিষয় থাকবে না। তো সেক্ষেত্রে চপ্পল এমনই একটা জিনিস আপনার কিন্তু 12 মাসই চলছে এবং সবাই এটা ব্যবহার করে থাকে।
আপনি তো এটা ম্যানুয়াল মেশিন দেখালেন, আমাদেরকে এর থেকে হাই প্রোডাকশনের মেশিন দেখাতে পারবেন?
একদমই, আপনারা যারা চাইছেন ম্যানুয়াল বাদ একটু একটু বেশি বাজেট দিয়ে আপনারা ব্যবসা শুরু করতে যাচ্ছেন, তার জন্য হাইড্রোলিক মেশিন রয়েছে। চলুন একবার আপনাকে মেশিনটি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার হাইড্রোলিক মেশিন। এই মেশিনের সাহায্যে কিন্তু আপনারা খুব সহজে চপ্পল কাটিং করে নিতে পারছেন। এই যে প্যানেল বোর্ডটা দেখতে পাচ্ছেন, খুব সহজেই কিন্তু আপনারা এই সুইচ গুলো ব্যবহার করে চপ্পলগুলো তৈরি করতে পারবেন।
ঘন্টায় কত প্রোডাকশন করতে পারবে?
এই মেশিনে কিন্তু ঘন্টায় আপনারা 250 পিস তৈরি করে নিতে পারবেন।
আচ্ছা, এই মেশিনটা চালাতে গেলে কেমন কারেন্টের প্রয়োজন আছে?
নর্মাল আপনার যে বাড়ি 220 লাইন রয়েছে সেই লাইনে আপনি কিন্তু চালাতে পারছেন।
এই মেশিনটার দাম কত আছে?
হাইড্রোলিক মেশিন কিন্তু আপনি 60,000 থেকে শুরু করে আপনারা বিভিন্ন দামের মধ্যে মেশিন পেয়ে যাবেন। আরেকটা কথা বলে রাখি, এই যে হাইড্রোলিক মেশিন গুলো দেখতে পাচ্ছেন, এই মেশিনে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ব্যবসা করে নিতে পারবেন। যেরকম ধরুন আপনার পেপার প্লেট বলুন বা আপনার মিষ্টির প্যাকেট কাটিং বলুন বা স্ক্রাবারের প্যাকেজিং বলুন না কেন, এরকম ধরনের ব্যবসাও কিন্তু আপনারা এই মেশিনের মধ্যে করে নিতে পারবেন।
আচ্ছা, এর থেকে হাই প্রোডাকশনের মেশিন আপনি চপ্পলের মেশিন দেখাতে পারবেন?
একদম হাইড্রোলিকের থেকেও যদি আপনারা অ্যাডভান্স কিছু মেশিন চান, তার জন্য পাওয়ার প্রেস মেশিন রয়েছে। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আপনারা কিন্তু চপ্পল তৈরি করে নিতে পারছেন খুব ইজিলি।
ঘন্টায় প্রোডাকশন কত আছে?
এই মেশিনে ঘন্টায় কিন্তু আপনি 500 পিসের মতো চপ্পল তৈরি করে নিতে পারছেন।
আচ্ছা, এর সাথে কি আপনারা টেকনিশিয়ান সাপোর্ট দিয়ে থাকেন?
একদমই আপনার লোকেশনে গিয়ে টেকনিশিয়ান গিয়ে আপনার মেশিন ফিট করা থেকে শুরু করে কিভাবে কাজটা করবেন সমস্ত কিছু কিন্তু আপনাকে হাতে ধরিয়ে শিখিয়ে দিয়ে আসবে।
এরকম মেশিন তো অনেক কোম্পানি সেল করছে, তবে ওরা ওখান থেকে না কিনে আপনাদের কাছে থেকে কেন কিনবে?
মেশিনের থেকে বড় যেটা হয়ে থাকে কাঁচামাল, কাঁচামাল কিন্তু আপনাকে 12 মাসই নিয়ে কাজ করতে হবে। তো সেক্ষেত্রে ভারত মেশিনের যেহেতু নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে র মেটেরিয়ালস, তো সেক্ষেত্রে আপনার কাঁচামাল নিয়ে কোনো চিন্তার কারণ নেই। 12 মাসই একইভাবে আপনারা কাঁচামাল পাচ্ছেন, যেরকম চাইছেন সেরকম ভাবে কাঁচামাল পেয়ে যাবেন।
আপনারা এই মেশিনগুলো ওয়েস্ট বেঙ্গল ছাড়া আর কোথায় কোথায় সেল করে থাকেন?
ওয়েস্ট বেঙ্গলের বাইরে আপনারা আসাম সাইডের থেকে যারা দেখছেন ভিডিওটি, তারা আপনারা আসাম সাইডের কিন্তু গুয়াহাটি বলুন না কেন, মেশিন কিন্তু আপনারা ট্রান্সপোর্টের মাধ্যমে পেয়ে যাবেন।
আচ্ছা, অনেকে গ্রাম অঞ্চল থেকে ব্যবসাটা শুরু করবে, তারা কি শুরু করতে পারবে?
একদমই এমন তো না যে চপ্পল আপনার শহরে ব্যবহার হচ্ছে গ্রামে ব্যবহার হচ্ছে না। আপনারা গ্রাম শহর যেখান থেকেই আপনারা ব্যবসাটা করতে চাইছেন না কেন শুরু করতে পারেন। যারা ছোট সেটআপ নিতে চাইছেন বা বড় সেটআপ নিয়ে করতে চাইছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার গুলোতে আমরা কিন্তু আপনাকে পুরোটা গাইড করে দেবো কিভাবে কোনটা করলে আপনার জন্য সঠিক হবে।
ব্যবসাটা শুরু করতে গেলে কি লাইসেন্সের প্রয়োজন আছে?
এই ব্যবসাটা শুরু করতে গেলে নর্মাল আপনার ট্রেড লাইসেন্সের প্রয়োজন পড়বে। ট্রেড লাইসেন্স দিয়ে কিন্তু আপনি ব্যবসাটা খুব সহজে শুরু করতে পারবেন।
আপনাদের কোম্পানিতে যদি কেউ ভিজিট করতে চায় তবে সে কেমন ভাবে আসবে এবং আপনাদের অ্যাড্রেসটা কি আছে?
আচ্ছা, আমাদের অ্যাড্রেস রয়েছে শিলিগুড়ি পাঞ্জাবি পাড়া, Pranami Mandir রোড, প্রনামি মন্দির ঠিক পাশে অফিস রয়েছে। যে সকল দর্শক বন্ধুরা আপনারা এনজিপি স্টেশন হয়ে আসবেন, আপনারা কিন্তু যে কোনো টোটো করেই বলবেন যে পাঞ্জাবি পাড়া Pranami Mandir রোড যাব। আর যে সকল দর্শক বন্ধুরা আপনারা জংশন বাস স্ট্যান্ড হয়ে আসবেন, আপনারা কিন্তু খুব সহজে যে কোনো টোটো করেই কিন্তু চলে আসতে পারবেন পাঞ্জাবি পাড়া Pranami Mandir রোড। প্রনামি মন্দির ঠিক পাশেই অফিস রয়েছে। কোনো রকম কোনো অসুবিধা হলে আপনারা স্ক্রিনের নাম্বার কল করুন, আমরা কিন্তু আপনাকে পুরো রাস্তাটাই গাইড করে দেবো।
আপনি দর্শক বন্ধুদের কি বলতে চলেছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের আমি এটাই বলবো, যারা চাইছিলেন এতদিন ধরে চপ্পলের ব্যবসা শুরু করবেন কিন্তু কিভাবে কি করবেন বুঝে উঠতে পারছিলেন না, তো আজকে আমি ভিডিওটিতে যতটা পেরেছি আপনাদের বুঝিয়েছি। যদি আপনাদের কোনো রকম কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়ে থাকে, আপনি কিন্তু আমাদের সাথে খুব সরাসরি যোগাযোগ করতে পারেন।
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় এতক্ষণ দেওয়ার জন্য।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।